আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় স্টোন টু পিসের কর্সেট দেখাবো। এটা হচ্ছে বাটার বাটার সিল্কের ভিতরে আছে, সাথে কিন্তু বাটারফ্লাই টু পিসের কর্সেট আছে। এটা থাকবে কত করে?
এটা থাকবে হচ্ছে তিনশো
তিনশো আশি টাকা। পুরো লুটপাট একটা অফার প্রাইস। রেডিমেড গারার আছে, থ্রি পিস আছে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, বীজ বাজার B D, New Market City Complex, Biswas builder, shop নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। শুরুতেই হচ্ছে আমরা টু পিসের কর্সেটটা দেখাবো। এটা কিন্তু স্টোন কাজের ভিতরে আছে, জামা পায়জামা বাটার সিল্ক, তাই না?
জি
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত।
পঞ্চাশ টাকা। জি
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে। এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে জাম কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত আপনি ইজিলি পড়তে পারবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার, স্কাই কালার, ওকে।
দেখাচ্ছি।
আচ্ছা, এখন দেখাবো বুটিক্সের ড্রেস। এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, কটনের ভিতরে আছে। এ হচ্ছে ওড়নাটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। কালার কয়টা আছে? এই যে ভিউয়ার্স কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে।
কালার হচ্ছে অনেকগুলা,
এটা হচ্ছে হোয়াইট কালার, কালারগুলো দেখবেন সব কালারগুলোই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র ছয়শো আশি টাকা, ওকে।
ছয়শো আশি টাকা,
আচ্ছা, এখন একটা কারিজমা বুটিক্স দেখাবো। দেখতেই পাচ্ছে এটা কিন্তু পুরো বডিটা এমব্রয়ডারি কাজ করা হবে এসি কটনের ভিতরে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কত ভাইয়া?
এটা অফার প্রাইসে দিচ্ছি অনলি সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা, ওকে। কালার আছে কয়টা?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে, ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে কটনের ভিতরে, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এখন দেখাবো টু পিসের বাটারফ্লাই ডিজাইন।
এখন দেখাচ্ছি বাটারফ্লাই,
এটা কিন্তু এখানে আরি কাজ করা আছে। এটা হচ্ছে ফাড়া ডিজাইন, এটা প্যান্টটা। প্রাইস থাকবে তিনশো আশি টাকা।
আশি টাকা।
এটা কিন্তু জামা পায়জামা বাটার সিল্ক, মানে সেম কাপড়। আমরা বারবার বলে দিচ্ছি, তারপরে আপনারা অনেকে মানে অনেক কিছু ভাবেন, বাট এটা বাটার সিল্কের টু পিসের বাটারফ্লাই।
জি
এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলি তিনশো আশি টাকা।
আশি টাকা।
এই যে এটা হচ্ছে স্কাই কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটা হচ্ছে বেগুনি কালার, ওকে। প্রাইস সেম থাকবে।
জি
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্টোন করা, এটাও কিন্তু লিলেন কটন গারারা সেট। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার আছে কয়টা? মানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, এখন আসলে আজকে অল্প কয়টা দেখানো হচ্ছে।
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে সেম।
জি,
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
জি।
ওকে, এটা হচ্ছে বটল গ্রিন আর এটা হচ্ছে last on onion colour. Okay, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজবাজার ভিডিও অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।